নানা রকম ঘরবাড়িতে পোকামাকড় হয়, আর একবার কোনো পোকা ঘরে বসবাস শুরু করলে তা সহজেই যেতে চায় না, বিশেষ করে মশা, তেলেপোকা, ছারপোকা ইত্যাদি। আর বেশিরভাগ বাড়িতেই তো একেবারে বসে আছে প্রচুর ইঁদুর এবং টিকটিকি। কিছু উপায় আছে যার মাধ্যমে খুব সহজেই ঘরোয়া উপায় তাদের দূর করা সম্ভব। আসুন দেখে নেওয়া যাক এসব থেকে রক্ষা পাওয়ার কিছু উপায়। ১ নম্বর, ইঁদুর। ইঁদুর পেপারমেন্টের গন্ধ সহ্য করতে পারে না। একটি তুলোর মধ্যে পেপারমেন্টের অয়েল ডুবিয়ে নিন, তার বাসার কাছে রেখে দিন। পেপারমেন্টের গন্ধ শ্বাসযন্ত্রে প্রবেশ করে তাদের নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দেয়। ২ নম্বর, তেলেপোকা। রান্নার মশলা দিয়ে দূর করুন তেলেপোকা। গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ, রসুন এবং পানি দিয়ে পেস্ট তৈরি করে নিন। পেস্ট কিছুটা তরল করে তৈরি করবেন। এবার একটি স্প্রে বোতলে ভরে রাখুন। যেখানে তেলেপোকা দেখবেন সেইখানেই স্প্রে করুন। শুধু তেলেপোকা না, অন্যান্য পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবেন আপনারা। মাছি। মাছি তাড়ানোর অনেক উপায় আছে, কিন্তু সহজ উপায় হলো তুলসী গাছ। বারান্দায় বা জানালার কাছে একটি তুলসী গাছ রাখুন, দেখবেন মাছি আপনার বাসায় আসবেন না। ছারপোকা। ছারপোকা দূর করতে পেঁয়াজের রস অনেক বেশি কার্যকারী। একটি স্প্রে বোতলে পেঁয়াজের রস ভরে নিন, তারপর একটি স্প্রে করে দিন বিছানার সোফায় চারিপাশে যেখানে ছারপোকা রয়েছে। টিকটিকি। ঘরের আরেকটি উপদ্রব হয় টিকটিকি। এই টিকটিকির হাত থেকে বাঁচার জন্য ঘরের কোণে, বিশেষ করে ভেন্টিলেটরের কাছে ডিমের খালি খোসা ঝুলিয়ে রাখুন। ডিমের গন্ধ টিকটিকিকে দূর করবে, তবে সিদ্ধ নয়, কাঁচা ডিমের খোসা ঝুলাবেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, তো লাইক, শেয়ার, একটি সাবস্ক্রাইব করে রাখবেন।